নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। যারা ইতিমধ্যেই কর্মসাথী পোর্টালের মাধ্যমে shramashree প্রকল্পে আবেদন করেছিলেন, যদি আপনারা মোবাইল লোকেশন বা আপনার যে লোকেশন সেটি যদি ভেরিফাই না করেন তাহলে কিন্তু টাকা পাওয়া যাবে না। কিন্তু কীভাবে ভেরিফাই করবেন? প্রথমে আপনার কর্মসাথী পোর্টালে গিয়ে কর্মসাথী যে অ্যাপসটি আছে সেটি ডাউনলোড করে নেবেন। এরপরে যে মোবাইল নম্বর দিয়ে সাইন আপ আপনি করেছিলেন সেই মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেওয়ার পরে সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে এবং ওটিপিটি আপনাদের কিন্তু সঠিকভাবে বসিয়ে দিতে হবে। এখানে জেনারেট ওটিপির উপরে ক্লিক করবেন, এরপরে কিন্তু আপনার মোবাইল নম্বরে ওটিপিটি আসবে। মোবাইল নম্বরে ওটিপিটি আসার পরে আপনার কিন্তু ওটিপিটি এখানে বসিয়ে দিতে হবে। এরপর ভ্যালিডেট ওটিপির উপর ক্লিক করতে হবে, যেহেতু আমরা এই ওটিপিটি ভুল বসিয়ে দিয়েছি। এই ভ্যালিডেট ওটিপির উপরে ক্লিক করলে কিন্তু আপনার পরবর্তী যে পেজ সেই পেজের মধ্যে পৌঁছে যাবেন। এখানে দেখুন আপনাদের জার্নি ডেট, সেই জার্নি ডেটটি এখানে সিলেক্ট করে নিতে হবে। এরপরে আপনি কোন স্টেট বা কোন দেশ বা কোথা থেকে এসেছেন সেটি কিন্তু সিলেক্ট করে নিতে হবে। যদি আপনি ভারতবর্ষের যে কোনো স্টেট থেকে আসেন সেই স্টেটের নাম কিন্তু এখানে সিলেক্ট করবেন। এরপর আপনার যাত্রার মোড, আপনি কিসের মাধ্যমে এসেছেন, রেল, এয়ার, বাস, সেটি কিন্তু এখানে সিলেক্ট করে নিতে হবে। এবং হচ্ছে পশ্চিমবঙ্গ অধিবাসী হিসেবে সেখানে কি আক্রান্ত কিংবা কর্মহীনতা বা স্বাস্থ্য সমস্যা যেটি হয় সেটি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনাদের সেভ অ্যান্ড নেক্সট উপরে ক্লিক করে নিতে হবে। যখন আপনি সেভ অ্যান্ড নেক্সট উপরে ক্লিক করবেন তখন তো আপনার গোটা ডিটেলস এখানে দেখতে পারবেন কী কী ডকুমেন্ট আপলোড করেছেন। সমস্ত ঠিকঠাক হওয়ার পরে ফাইনাল সাবমিট উপরে ক্লিক করতে হবে। এরপর দেখুন এখানে আপনার লোকেশন চেয়ে নিচ্ছে। লোকেশনটি দেওয়ার পরে আপনি পুনর্বাসন ভাতা এটার উপরে টিক চিহ্ন দেবেন। এরপর হচ্ছে দক্ষতা উন্নয়ন, এটার দরকার নেই। কর্মশ্রী প্রকল্পের অধীনে কাজ, এটা টিক চিহ্ন দেবেন। সংখ্যালঘু সম্পদের জন্য ঋণ টিক চিহ্ন দিয়ে সেভ অ্যান্ড নেক্সট উপরে ক্লিক করে দেবেন। যখন সেভ অ্যান্ড নেক্সট উপরে ক্লিক করবেন এই ধরনের টার্ম অ্যান্ড কন্ডিশনটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে এই পেজটি ভালো করে পড়ে ইএসের উপর কিন্তু আপনাদের ক্লিক করে দিতে হবে। যখন ইএসের উপরে আপনি ক্লিক করবেন তখন এই ধরনের একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার পরিবারে কেউ কোনো সরকারি সুবিধা পায় কি না সেটা কিন্তু সিলেক্ট করে দিতে হবে। যদি পায় তাহলে আপনি ইয়েস করবেন, আর যদি না পেয়ে থাকে তাহলে নো করে দেবেন। কর্মসাথী আন্ডারে কাজ কিংবা হচ্ছে স্কলারশিপ কিংবা লক্ষ্মী ভাণ্ডার কিংবা ওল্ড পেনশন যোজনা কিংবা বাংলা আবাস যোজনা যদি পেয়ে থাকে তাহলে ইয়েস করবেন, যদি না পায় তাহলে নো করবেন। এইটি সার্ভে হওয়ার পরে আপাতত সাবমিট অপশনের উপরে ক্লিক করে নিতে হবে। এখানে টোটাল বাইশটি আছে, এই সাবমিট সার্ভে করবেন। আসলে ভিডিওটি ভালো লেগেছে, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।